আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, এই সেই ভাইরাল বিল্লাল ভাইয়ের মুড়ি ভর্তার দোকান। তো আজকে আমরা আমার বন্ধুদের সাথে একসাথে আসলাম বিল্লাল ভাইয়ের দোকানে মুড়ি খাওয়ার জন্য। তো এসে দেখি যে মানুষের ভিড়, মানে সিরিয়ালে পাওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে টোকেন সংগ্রহ করছি। দেখেন মানুষের কি অবস্থা, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছে এই বিল্লাল ভাইয়ের দোকানের মুড়ি খাওয়ার জন্য। তো অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি, সিরিয়ালে পাচ্ছি না। দেখেন কি অবস্থা, দোকানের ভিতরে তো জায়গা নাই, বাহিরেও জায়গা নাই, সব চেয়ার বুকিং। দেখেন কি অবস্থা। যাই হোক, তারপরও অপেক্ষার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত মুড়ি ভর্তা সামনে চলে আসলো। এই যে মুড়ি ভর্তার প্যাকেজ। তো সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে নদীর পাড়ে বসে মুড়ি ভর্তা খেতে।